নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আমি আরও একটি নতুন রেসিপির সঙ্গে। আমার আজকের রেসিপি হলো সবজি দিয়ে পনিরের তরকারি। তো যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন তাদেরকে অনুরোধ করছি, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার আমি সবার প্রথমে পনিরগুলো টুকরো করে কেটে ধুয়ে এইভাবে ভেজে নিয়ে এলাম। এবার আমি দিয়ে দেবো তেলের মধ্যে গোটা গরম মশলা। এখানে আমি সবজি কেটে নিয়েছি ফুলকপি, গাজর, বিনস আর আলু। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ ছোট ছোট কুচি করে টুকরো করে কেটে নিয়েছি। পেঁয়াজটা একটু হালকা ব্রাউন হয়ে ভাজা হয়ে আসলেই আমি সবজিগুলো দিয়ে দেবো। পেঁয়াজ কিন্তু খুব একটা বেশি ভাজবো না, তার কারণ সবজির সঙ্গে আবারও পেঁয়াজগুলো ভাজা হবে। এবার আমি হাফ চা চামচ মতো লবণ দিয়ে সবজিগুলোকে ভালো করে ভেজে নেব একসঙ্গে। হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে সব কিছু দিয়ে ভেজে নেব। ভেজে নিয়ে এবার ওই ভাজার মধ্যে সবজির মধ্যে আদা আর জিরে বাটা দিয়ে দেবো 2 চামচ, একসঙ্গে আমি বেটে নিয়েছিলাম। এবার দিয়ে দেবো 1 চা চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ হলুদ আর স্বাদ মতো নুন। এখানে আমি দিয়ে দিলাম 2 চামচ মতো টক দই।
একটা একটা ছেলে ছিল।
এবার আমি ভালো করে নাড়িয়ে নেব মশলাটা। মশলাটা আমি 5 থেকে 7 মিনিট পর্যন্ত কষিয়ে নেব।
टेरिस पर पैर फिसल गया था।
দেখুন মশলা কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিলাম।
मुझे कोई मदद नहीं चाहिए, मैं और मुसीबत नहीं ले सकता। गरीब के बच्चे तो पैदा
জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ফুটে আসলে আমি তার মধ্যে আবার পনির দিয়ে আরও 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে। নামানোর সময় আমি 2 চামচ মতো ঘি দিয়ে দিলাম।
का रिकॉर्ड 1.5 मीटर था।
এবার রেডি হয়ে গেছে আমার সবজি দিয়ে পনির। এটি কিন্তু রুটি দিয়ে বা ভাত দিয়ে অসম্ভব লাগে খেতে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন।